আল্লাহ নবী অনেক সময় অনেকভাবে ওটা পড়েছেন, কোন সময় আট, কোন সময় এগারো, এরকম ভাবে অনেক মত আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আপনি তাশরিটা দেখবেন, এই হাদিসের দেখবেন অনেক ইমামের অনেক মত, কেউ দুই বলছে, কেউ বলছে হুজুর আবার চার রিকাত পড়তে পড়তে ফজর হয়ে গেছে। চার রিকাত নামাজ পড়তে পড়তে কি করে ফেলেছে? ফজর, ফজরে আজান দিচ্ছে, হুজুর নামাজ পড়ে। আরে ভাই, কিয়ামুল লাইল, হুজুর নামাজটা রমজান মাসেও পড়তেন, রমজানের বাইরেও পড়তেন। তাহলে তারাবিটা কি? এটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মুমিন মুসলমান ভাইজানেরা, এই তারাবির নামাজ আল্লাহ রাসূল মাত্র তিনবার, কেবলমাত্র তিনবার মসজিদে পড়েছেন। তিনবার এসেছেন, তিনবারের মাথায় চলে গিয়েছেন, কিন্তু জামাত করে নয়, একা একা। শুধু রোজার হাদিস শুনুন, রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? জোরে বলুন। আমরা সবাই রাখবো। অসুস্থতা আলাদা কথা, অসুস্থতাটা আলাদা কথা, যে মারিজ হয়ে গিয়েছে, শরীর অসুস্থ, সুস্থ অবস্থায় রোজা ছাড়া যাবে? কেউ ছাড়বো না আমরা। আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ সুস্থতা আল্লাহ যেন দান করেন, একটু বলুন না আমিন। আসুন ভাইজান, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানা ওয়া ইহতিসাবান খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতু উম্মুহু। জোরে বলুন। অনেক হাদিস আছে, আজকে একটা শুধু শুনুন, এটা শুনলেই সবকিছু পেয়ে যাবেন, বুঝলেন? আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন, অবশ্যই ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা, অবশ্যই আল্লাহর ফরজ হলো রমাদানুল মুবারক মাসে রোজা রাখা। আল্লাহ রাসূল উম্মতদেরকে, সাহাবাদেরকে বলছেন, এ আমার সাহাবারা, এ আমার উম্মতেরা, উম্মতিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর ফরজ হলো রমজান মাসে, রমাদানুল মুবারক মাসে রোজা রাখা। হুজুর তারপরেই বললেন, ওয়াসানানতু লাকুম কিয়ামাহু। জোরে বলুন। এ আমার উম্মত উম্মতিরা, এবং আমার সুন্নাত তোমাদের জন্য লাকুম, আমার সুন্নাত তোমাদের জন্য তারাবির নামাজ আদায় করা। জোরে বলুন। অনেকে বলে আট রেখাত, অনেকে বলে কুড়ি রেখাত।
কি গো, হ্যাঁ বলেন আট রাকাত।
হাদিসে আটও নেই, কুড়িও নেই।
কি বললাম? লেখা আছে কিয়ামুল লাইল। কি লেখা আছে জোরে বলেন?
কিয়ামুল লাইল এমন একটা নামাজ যেটা আমার নবী পাক রমজানুল মুবারক মাসেও পড়তেন আর এমনি সময়ও পড়তেন রাতের বেলায়।
কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না?
একটা হাদিসের ইবারতের মধ্যে আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে মাতান বলা হয়, বাবে অধ্যায় দেখালে হবে না, অধ্যায় হচ্ছে ইমামরা তৈরি করেছে, কথা ঠিক না ভুল? সানাদ আমি নেব না, আমি বলছি মাতানের মধ্যে দেখাতে পারবেন না। আল্লাহ রসুল তারাবি শব্দ ব্যবহার করেছেন, হুজুর আমার ব্যবহার করেছেন কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল। আল্লাহ নবী অনেক সময় অনেকভাবে ওটা পড়েছেন, কোন সময় আট, কোন সময় এগারো, এরকম ভাবে অনেক মত আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আপনি তাশরিটা দেখবেন, এই হাদিসের দেখবেন অনেক ইমামের অনেক মত, কেউ দুই বলছে, কেউ বলছে হুজুর আবার চার রিকাত পড়তে পড়তে ফজর হয়ে গেছে।
চার রিকাত নামাজ পড়তে পড়তে কি করে ফেলেছে? ফজর, ফজরে আজান দিচ্ছে, হুজুর নামাজ পড়ে।
আরে ভাই, কিয়ামুল লাইল হুজুর নামাজটা রমজান মাসেও পড়তেন, রমজানের বাইরেও পড়তেন। তাহলে তারাবিটা কি? এটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মুমিন মুসলমান ভাইজানেরা, এই তারাবির নামাজ আল্লাহ রাসূল মাত্র তিনবার, কেবলমাত্র তিনবার মসজিদে পড়েছেন, তিনবার এসেছেন, তিনবারের মাথায় চলে গিয়েছেন, কিন্তু জামাত করে নয়, একা একা।
যেগুলো বলছি শুধু প্রমাণ করে দেবেন হাদিস থেকে, একদম সানাদ সহি, একদম জামাত নাই। রাসূলুল্লাহ জীবনে জামাত করে তারাবি নামাজ পড়েননি। আমার রাসূল ইমাম হয়ে জামাত পেছনে গিয়ে, আবু বাকার হুজুরও নয়। একটু শোনার দরকার আছে, এটা দরকার আছে না নাকি বলবো না? আপনাদের খিদে লেগেছে নাকি? তাবারক রেডি আছে? রেডি আছে তো তাবারক? একটু
শোনেন ভাই, দয়া করে বলছি, জানুন আপনারা
সিলসিলার মানুষ, বিপদে পড়ে যাবেন না।
ভাই মুসলমান ইমানদারেরা,
তাহলে তারাবি, তারাবি মানে একটু রয়ে রয়ে, মানে করে একটু আরাম করা। তারাবি মানে কি? একটু আরাম করে করে নামাজটা পড়া। এই জন্য এর নাম হচ্ছে তারাবি নয়, তারাবিহ, তারাবিহ।
ভাইজান, কিন্তু এখানে রাসূলুল্লাহ বললেন ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, আমার সুন্নাত হলো রাতের বেলায় দাঁড়ানো। জোরে বলুন,
রাতের বেলায় কি করো? দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা ইবাদত করো।
হযরত ওমর ফারুক, আবু বকর হুজুর করলো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন দশ বছর খলিফা ছিলেন। কত বছর জোরে বলুন? আর আবু বকর হুজুর ছিলেন দু বছর, ওসমান হুজুর ছিলেন বারো বছর, আর আলী হুজুর ছিলেন পাঁচ বছর।
বুঝলেন? তারপরে মাবিয়া বাদশাহী শুরু হয়ে গেল, বাদশাহী, বুঝলেন? মাবিয়া থেকে কি হলো? তার ছেলে, তার ছেলে, তার ছেলে শুরু হয়ে গেল।
ভাই মুসলমান ইমানদারেরা, হযরত ওমর ফারুক মসজিদে জামাত মাল জামাত খলফাল ইমাম, মাল জামাত খলফাল ইমাম তারাবির নামাজ শুরু করে দিলেন। কিছু সিনিয়র সাহাবা ওমর ফারুক হুজুরকে বললেন, এটা তো বিদআত।
এটা কি জোরে বলেন?
এটা হলো বিদআত। আপনি একটা বিদআত জিনিস চালু করলেন, আল্লাহ নবীর যুগে হয়নি, আবু বকর হুজুরের যুগে হয়নি। ওই সময় ওমর ফারুক হুজুর বললেন, এটা বিদআত হলো, এটা নিয়ামত হলো বিদআত, এই বিদআতটা করা জায়েজ। জোরে বলুন।
ওমর ফারুক হুজুরের মতন মানুষ কি এখন এক শ্রেণীর আলেম বলছে সাহাবাদের ওইটা নেওয়া যাবে না, নতুন আবার ফতোয়া বের করেছে।
ভাই সাহাবাদের দরজা আছে না নাই? জোরে বলুন। আল্লাহ পাক কোরআনে যাদের ব্যাপারে বলেছেন, হ্যাঁ, তাদের উপরে আল্লাহ রাজি, তারা আল্লাহর উপরে রাজি। একটু জোরে বলুন। ঠিক এই ওমর ফারুক জামাত তো চালু করলেন বিশ রাকাত নামাজ।
আবু হানিফা হুজুর
থেকে নিয়ে শাফি হুজুর থেকে নিয়ে আহমদ ইবনে হাম্বল মালিক, চার ইমামের মতে হলো বিশ রাকাত তারাবি। জোরে বলুন।
যেগুলো বলছি সব দলিল ভিত্তিক কথা।
কথা বোঝা যাচ্ছে? এখান থেকে আমরা এটা নিয়েছি, নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও নয়। আর যারা বলছে নবীর হাদিস আছে, তারা আট রেখাত যে দেখাচ্ছে ওটা কিয়ামুল লাইল, আল্লাহর নবী ওটা রমাদানুল মুবারক মাসেও পড়েছেন, তার বাইরে সারা মাস উনি রাতের বেলা এইভাবে পড়তেন। জোরে বলুন। তারাবি জিনিসটা আমরা পেয়েছি ফিক্সড, একদম জামাতের সঙ্গে আলাদা পড়ার যে নিয়মটা কুড়ি রেখাত, এটা আমরা পেয়েছি ওমরে ফারুক এবং তার সাথে সাথে চার ইমাম থেকে। জোরে বলুন। এই জন্য আমরা এটা করি। এই হাদিসের এই ইবারতটা আসলো বলে একটু ক্লিয়ার করে দিলাম, তাহলে আমাদের নামাজটা ঠিকই আছে। জোরে বলুন। এবার তাদেরটা কি হয়েছে তারা বুঝবে, কিন্তু ওটা হাদিসে তারাবি লেখা নেই, লেখা আছে কিয়ামুল লাইল। জি আসুন এবার হাদিসে আসি। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, এই দেখেন এখানেও রাসূলুল্লাহ বলছে কি কিয়াম, এখানে কি বলছে জোরে বলেন? কিয়াম। ভাই মুসলমান ইমানদারেরাও, আল্লাহ নবী বলেন কেউ যদি রমাদানুল মুবারক মাসে কেউ যদি রোজা রাখে আর তারাবির নামাজটা যদি ইমানটা ঠিক রেখে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার আশায় যদি আল্লাহকে রাজি করাবার জন্য যদি আদায় করে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রসুল বলেন, একটা মা একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, একটা মা একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, সেই বাচ্চাটার বয়স হলো একদিন, মাসুম বাচ্চা। ঠিক একজন যদি মুসলমান সারা মাস এক মাস যদি আপনার রমাদানুল মুবারক মাসে রোজা